সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমত এবং আপনাদের একান্ত দোয়ায় খুবই ভালো আছি। সো বন্ধুরা, আজকে একটা বিশেষ গুরুত্বপূর্ণ কথাবার্তা আলাপ আলোচনা নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি, যে বিষয়টা নিয়ে গোটা নেট দুনিয়াতে মোটামুটি তোলপাড় শুরু হয়ে গেছে। যদিও আমার আরও দুদিন একদিন আগেই লাইভটা করা উচিত ছিল, কিন্তু বুঝতেই পারছেন নবী দিবসের সময়, তো নবী দিবসের সময় একটু চাপই থাকে। আর সবথেকে বড় বিষয় হচ্ছে আমরা তো পেশাদারি বক্তা নয়, যতটুকু মানুষের ভালোবাসায় মহাব্বতে যতটুকু যাওয়া হয় ততটুকুই। তো আজকে শওকাত মোল্লা মহাশয়কে যেভাবে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান বললেন যে জাহান্নামের কুকুর, এই নিয়ে গোটা নেট দুনিয়াতে মোটামুটি শোরগোল পড়ে গেছে যে একজন পীরজাদা হয়ে, একজন ফুরফুরা দরবার শরীফের সুনামধন্য পীরজাদা, তিনি এই ধরনের কথা বলতে পারেন, এটা একদম ঠিক হয়নি, এটা একদম উচিত হয়নি। এরকম বিভিন্ন মন্তব্য কিন্তু আমরা কম বেশি শুনতে পাচ্ছি এবং সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি কিছু লোকের এত চুলকাচ্ছে, এত গা হাত পা যন্ত্রণা করছে যে আজকের দিনে দাঁড়িয়ে শওকাত মোল্লা মহাশয়কে জাহান্নামের কুকুর বলাতে খুব কষ্ট পাচ্ছে কিছু মানুষ। তো যাই হোক, সেই সমস্ত বিষয়গুলোকে নিয়ে দুটো একটা কথাবার্তা আলাপ আলোচনা করব। আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনারা লাইভটাকে যে যেখান থেকে পারছেন শেয়ার করে দিন এবং কিছু কথাবার্তা আপনাদের সঙ্গে আলাপ আলোচনা করাই যায়। কারণ একজন বিধায়ক জনপ্রতিনিধিকে আব্বাস সিদ্দিকী ভাইজানের মতো একজন মানে সুষ্ঠু চিন্তাধারার মানুষ, তিনি জাহান্নামের কুকুর বলবেন, এটা এক শ্রেণীর মানুষ হয়তো মেনে নিতে পারছে না। তো বিষয়টাকে নিয়ে কিছু মানুষের জল্পনা কল্পনা রয়েছে। আমি প্রথমত বলে রাখি, যদিও আপনারা এগুলি সবাই কম বেশি ওয়াজ মাহফিলের ময়দান থেকে শুনেছেন, যে মহান রব্বুল আলামিন বলেন যে সমস্ত মানুষেরা মানুষ হওয়ার পরেও যাদের চোখ দিলাম ভালো জিনিস দেখলো না, কান দিলাম ভালো জিনিস শুনলো না, বিবেক দিলাম ভালো জিনিস চিন্তা ভাবনা করলো না, জবান দিলাম ভালো কথা বললো না, হাত পা দিলাম ভালো কাজ করলো না, সেই ব্যক্তি চতুষ্পদ প্রাণীর থেকেই থেকেও নিকৃষ্ট। তো চতুষ্পদ প্রাণীর মধ্যে কুকুরও পড়ে, বিড়ালও পড়ে, ছাগলও পড়ে, ভেড়াও পড়ে, উট, দুম্বা সব কিছু পড়ে। তো বিষয়টা হচ্ছে, আমি আপনাদের কাছে একটু আলোকপাত করি। আজকে কিছু নামধারী মুসলমান, যাদের কাছে মনে হচ্ছে যে নওশাদ সিদ্দিকী বা এই আব্বাস সিদ্দিকী তিনি এই কথাটা বলে ভুল করেছেন, আজকে তাদেরকে একটু স্মরণ করিয়ে দিতে চাই। প্রথম স্মরণ করাবো, ভাঙড়ের কিছু মানে চুটকো পুটকো নেতা কেতা রয়েছে, যে সমস্ত চুটকো পুটকো নেতা কেতাগুলো মানে বিভিন্ন সময় আমরা দেখতে পেয়েছি যে তারা আব্বাস সিদ্দিকী ভাইজানের বিরুদ্ধে বড় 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 কথাবার্তা বলেছে, ইভেন আজও পর্যন্ত বলেই যাচ্ছে। তো আব্বাস সিদ্দিকী ভাইজানের বিরুদ্ধে এই ধরনের কথাবার্তা বলেছেন বা তানার উপরে মানে মানসিকভাবে বা শারীরিকভাবে অত্যাচারের শিকার তিনি হয়েছেন, তো সেই সমস্ত বিষয়গুলিকে নিয়ে সেরকম কোনো জল্পনা কল্পনা নেই। উল্টো আব্বাস সিদ্দিকী ভাইজানের বিরুদ্ধে বিভিন্ন ধরনের কথাবার্তা, বিভিন্ন ধরনের আলাপ আলোচনা, ইভেন তানার পার্সোনাল লাইফ নিয়েও টানাটানি অনেকেই করেছে। তো আমি তাদেরকে একটা কথা বলতে চাই, বর্তমান সময়ে কিছু ওই ভাঙড়ের চুটকো চাটকা নেতা কেতা রয়েছে, মানে একটা বিষয় আছে না, সে আমি অনেকদিন আগে একটা কথা বলেছিলাম যে সেলাই নেই সেলাই নেই তবুও মানুষ সেটা ব্যবহার করে লুঙ্গি লুঙ্গি ভাব, কিন্তু তার নাম গামছা। আর কিছু পাবলিক রয়েছে যারা নেতা নেতা ভাব, অথচ কোনো পদ নেই, তারা হলো চামচা। তো এরকম কিছু চামচা রয়েছে, কিছু চামচিকে আমরা দেখতে পাই বিভিন্ন সময়ে এই ধরনের পোস্টগুলো করছে। আমি তাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই একবার, তানারা বলছেন যে আব্বাস সিদ্দিকী ভাইজান ওখানে নবী দিবস করতে আসছেন না, বরং তিনি সেখানে পার্টির মিটিং করতে আসছেন। আপনাদেরকে একটু শোনাই, তাহলে আপনারা একটু ক্লিয়ার হয়ে যাবেন। আমার কাছে থাকে যদি আমি অবশ্যই শোনাবো, না এই ফোনটার মধ্যে সেই ভিডিওগুলো নেই। এক সেকেন্ড, এই ফোনটার মধ্যে সেই ভিডিওগুলো নেই, কিন্তু এই ধরনের কথাবার্তা বলেছেন যে ওখানে তিনি নবী দিবস করতে আসছেন না, রাজনীতি করতে আসছেন। আইএসএফ এর ছেলেপিলেরা সেখানে গিয়ে ঝামেলা করছে, যেখানে গিয়ে রান্না বান্না করছে, বিশাল একটা ব্যাপার। তো আমি তাদেরকে বলে রাখি, একটা কথা স্মরণ করিয়ে দিতে চাই। আচ্ছা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কি মুসলিম? তিনি কি রোজা রাখেন? তিনি কি শরীরের পাক পবিত্র সম্পর্কে জানেন? কিন্তু তেনাকে আমরা বিভিন্ন জায়গায় দেখেছি ইফতারের মজলিসে ঘোমটা দিয়ে যখন চলে যায়, কই তখন তো কারোর মুখে কোনো রকম কথাবার্তা আসে না যে এখানে একটা ইফতারের মজলিস চলছে, যে ইফতারটা একটা রোজাদারের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ একটা সময়। মানে একটা মানুষ সারাদিন না খেয়ে, মানে এক ফোঁটা পানিও না পান করে সেই মানুষটা রোজা আদায় করছে, সারাদিন পরে ইফতারের পূর্বের দোয়াটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবথেকে গ্রহণযোগ্যতার একটা দোয়ার সময়। ঠিক সেই সময়টা কিছু নাপাক মানুষ যাদের শরীর পাক পবিত্র সম্পর্কে জানে না, অজুর নিয়ত জানে না, গোসলের ফরজ কয়টা সেটাও জানে না, সেই সমস্ত মানুষগুলো গিয়ে যখন ইফতারের মজলিসগুলোকে নোংরামি করে তখন কারোর মুখে কোনো কথাবার্তা থাকে না কেন? প্রথম কথা, যারা এসব ফতোয়াবাজি করছে।
আচ্ছা, আব্বাস সিদ্দিকী ভাইজান নবী দিবসের ময়দানে এসে তিনি রাজনীতির কথা বলছেন, এটা আপনার কাছে খারাপ লেগেছে। তবে আমি যতটা লাইভ দেখলাম বা যতটুকু শুনলাম বুঝলাম, সেখানে তিনি রাজনৈতিকভাবে কোনো কথাবার্তা আলাপ আলোচনা করেননি, তবে তিনি ন্যায় সত্য হকের কথা বলেছেন। এবার আমি আপনার কাছে আসি, ফিরে আসি। যদি সেটাও বলা না যায়, তাহলে যখন ঈদুল ফিতরের নামাজ হয়, এই ঈদুল ফিতরের নামাজে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মানে যার দলদাস করে তোমরা এই ধরনের কথাবার্তাগুলো বলছো, যার দলদাস করে এই ধরনের মন্তব্য বক্তব্য করছো, ইভেন বলছো যে দলের জন্য আমি জাহান্নামেও যেতে পারি, এরকম কথাও যারা বলছো, তারা দেখতে পাও না ঈদুল ফিতরে রেড রোডে এসে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি বলছেন যে মুসলমান তোমাদের চিন্তা করার দরকার নেই, আমি তোমাদের সঙ্গে আছি। এই কথাটা বলাটা বলাতে কি বুঝলেন? এটা কি রাজনীতি নয়? আর মাননীয়া তিনি কি সেখানে ঈদের নামাজ পড়তে গেছিলেন? যেখানে একজন মুসলিম পরিবারের মহিলাদেরকেও ঈদুল ফিতরের নামাজে আমরা অ্যালাউ করি না, সেখানে একজন ইসলাম সম্পর্কে ন্যূনতম যার জ্ঞান নেই সেই মানুষটা গিয়ে সেখানে গিয়ে বলছে যে আমি আছি, আমি থাকতে বাংলায় মুসলমানদের কোনো ভয় নেই, সেখানে সেটাকে নিয়ে আপনারা বাহাবা দিচ্ছেন। অথচ আব্বাস সিদ্দিকী নবী দিবসের ময়দানে গিয়ে মানুষের উপরে জুলুম, অত্যাচার, অবিচার, অনাচার করতে বারণ করছেন, সেই জিনিসটাকে নিয়ে আপনারা বলছেন রাজনীতি করছে। আচ্ছা, যেই দিন বিশ্ব নবী দিবস উদযাপন করা হয়েছে সেই দিনটাও কিন্তু আবার শিক্ষক দিবস ছিল। আপনারা হয়তো অনেকে খেয়াল করেছেন যে ওই দিনে শিক্ষক দিবস ছিল পাঁচই সেপ্টেম্বর। তো এই দিনেতে শিক্ষক দিবস অনেক জায়গায় পালন করা হয়েছে, কিন্তু আমি একজন মুসলমান ইমানদার হিসাবে আমি এটা বুক ঠুকে দায়িত্ব নিয়ে বলতে পারি, আমার আপনার সকলের জন্য পৃথিবীর সবথেকে শ্রেষ্ঠ শিক্ষক হলেন প্রফেট হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি বিশ্ব নবী দিবস আলোচনা করা যায়, নবী পাকের সিরত সম্পর্কে আলোচনা করতে হয়, তাহলে নিশ্চিত রূপে প্রফেট হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা এতিমের মাল আত্মসাৎ করো না, গরিবের উপরে অত্যাচার করো না, তোমরা কোনো দুর্বল মানুষের উপরে অত্যাচারের রোলার চালিও না, বরং তাদের পাশে দাঁড়াও, তাদেরকে সহযোগিতা করো এবং বিভিন্ন ধর্মের মানুষ থাকবে তাদের সঙ্গে সহনশীলতার সঙ্গে চলাফেরা করো। কারণ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমার মধ্যে বলেছেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যার ধর্ম তার কাছে শ্রেষ্ঠ ধর্ম। অতএব ধর্ম নিয়ে কেউ কাউকে আঘাত করবে না, বরং যে যে ধর্মের মানুষ হোক না কেন, বিশ্ব মানবতার কাণ্ডারি, বিশ্ব মানবতার মুক্তির দূত প্রফেট হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শিক্ষাগুলো দিয়ে গেছেন সেই কথাগুলোই আব্বাস সিদ্দিকী ওখানে গিয়ে বলেছেন। এবং তিনি বলেছেন যে মানুষের উপরে অত্যাচার, অবিচার, জুলুম করলে নিশ্চিত রূপে সেই ব্যক্তি জাহান্নামে যাবে, এবং জাহান্নামে শুধু যাবে না, জাহান্নামের কঠিন থেকে কঠিনতম আযাব সে ভোগ করবে। তো এই বিষয়গুলোকে নিয়ে শওকাত মোল্লা মহাশয় বা যারা এই ধরনের বিষয়গুলোকে নিয়ে পোস্ট করছেন তাদেরকে বলবো, তাদের মধ্যে কি ন্যূনতম ইমান আছে? যদি ন্যূনতম ইমান থাকে তাহলে নিশ্চিত রূপে তারা পরকাল বিশ্বাসী হবে, এবং পরকাল বিশ্বাসী হলে তাদেরকে বিশ্বাস রাখতে হবে মহান স্রষ্টা রব্বুল আলামিন যেমন একদিকে জান্নাত রেখেছেন আর একদিকে তেমন জাহান্নাম রেখেছেন। এবার জান্নাতে কারা যাবেন আর জাহান্নামে কারা যাবেন? জান্নাতে নিশ্চিত তানারাই যাবেন যারা দুনিয়ার জমিনেতে হকের উপরে প্রতিষ্ঠিত থেকেছেন, ভালো কাজ করেছেন, গরিবের পাশে দাঁড়িয়েছেন, অসহায়ের পাশে দাঁড়িয়েছেন, শোষিত লাঞ্ছিত অপমানিত মানুষের কাছে যারা সবসময় সাহারা হয়ে দাঁড়িয়েছেন, এবং সর্বোপরি তাদের যেন ইমান থাকে, তারা যেন ইমানদার হয়, তাদের জন্য আল্লাহ পাক জান্নাতের সুসংবাদ দিয়েছেন। এবং জাহান্নামের ভয়ঙ্কর চিত্র সম্পর্কে তাদের ব্যাপারেই আলোচনা করেছেন মহান রব্বুল আলামিন, যাদেরকে দুনিয়াতে দেওয়ার পরে যাদের হাতে কোরআন আছে অথচ কোরআন পড়তে জানে না, যাদের সামনে হাদিস শরীফ রয়েছে অথচ হাদিস শরীফ পড়তে জানে না, যারা আহলে বায়াতকে অনুসরণ করতে পারল না, যারা আহলে রসুলদেরকে সম্মান ইজ্জত করতে পারল না, নিশ্চিত রূপে তারা জাহান্নামের খোরাকি হবে। এটা ইমানদার হলে তাকে বিশ্বাস করে নিতেই হবে, এর বাইরে কোনো কথা নেই। এবার আপনি বলেন, আপনি মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহিকে আহলে রসুল বলে মানেন তো? যদি আহলে রসুল বলে মানেন তাহলে নিশ্চিত রূপে আপনাকে মাথায় রাখতে হবে যে আহলে রসুলদের অপমান করলে নিশ্চিত রূপে তার জন্য ভয়ঙ্কর জাহান্নাম রয়েছে। এবার আপনাকে একটা কথা বলি, ইতিপূর্বে ভাঙড়ে শুধু নয়, বিভিন্ন প্রান্ত থেকে আমরা দেখেছি, বিশেষ করে শাসক দলের কিছু নেতাকর্মী রয়েছে যারা একেবারে চুনোপুটি, ওই যে বললাম যে নেতা নেতা ভাব অথচ কোনো পদ নেই, এই ধরনের চামচা কিছু রয়েছে যারা আহলে রসুল সম্পর্কে অনেক কটু কথা বলেছেন, তিনাদের বাপ মা তুলে গালিগালাজ করেছেন, উল্টোপাল্টা বলেছেন। আজকে তাদের বিরুদ্ধে কোনো রকমভাবে প্রতিবাদ নেই। আজকে আপনাদের আরও একটা কথা বলে রাখি, এক বেধর্মী এবং সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পরিমাণে ঘোরাফেরা করছে দীপক ব্যাপারী। এই দীপক ব্যাপারী যেভাবে মানে নবী দিবসকে অপমান, অপদস্থ এবং তুচ্ছ তাচ্ছিল্যের সঙ্গে যেভাবে পোস্টগুলো করছে, তো এই বিষয়গুলোকে নিয়ে আমাদের কি স্টেপ রয়েছে? আপনি তো ইমানদার বলে দাবি করছেন, তো ইমানদার বলে দাবি করলে নবীর বিরুদ্ধে, নবীর জশ্ন জুলুসের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, সঙ্গে সঙ্গে আপনার উচিত হবে আপনি রাজনৈতিক দল বাদ দিয়ে, আপনি রাজনৈতিক কোনো ফায়দা বাদ দিয়ে আপনি সবার আগে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত সম্পর্কে যে কটু কথা বলছে তার বিরুদ্ধে আপনি সোচ্চার হবেন, তবেই আপনি পাক্কা মোমেন, পাক্কা ইমানদার হতে পারবেন। কিন্তু আজকের দিনে আমরা দেখতে পাচ্ছি সেই সমস্ত কিছু নেই। শুধুমাত্র আব্বাস সিদ্দিকী কি বলেছে, নওশাদ সিদ্দিকী কি বলেছে, আব্বাস সিদ্দিকী এটা কেন বলল, নওশাদ সিদ্দিকী এটা কেন বলল, এই নিয়ে গোটা Bangla র এক শ্রেণীর মানুষ রয়েছে তারা সবসময় চর্চায় লিপ্ত আছে। বাকি পৃথিবীর যে কোনো মানুষ নবীকে নিয়ে ছোট বড় কথা বলুক, কোনো আপত্তি নেই, গায়ে লাগে না। যারা মুসলমানদেরকে টিপে মারার কথা বলে তাদের ব্যাপারে এদের কোনো জল্পনা কল্পনা কোনো কথাবার্তা শুনতে পাওয়া যায় না। যারা মুসলমানদেরকে ভাতে মারবে বলে তাদের ব্যাপারে এরা কোনো স্টেপ নিতে পারে না। শুধুমাত্র আব্বাস সিদ্দিকী আর নওশাদ সিদ্দিকীর ব্যাপারে কথাবার্তা বলে। কারণ এক শ্রেণীর মানুষ চিন্তা ভাবনা করেছে আব্বাস সিদ্দিকী আর নওশাদ সিদ্দিকীর ব্যাপারে কথা বললে এক শ্রেণীর আলেমদেরকে, এক শ্রেণীর ওলামাদেরকে, এক শ্রেণীর ইমামদেরকে আমরা আমাদের আয়ত্তে নিতে পেরেছি, অতএব তারা কোনো রকম মুখ খুলবে না, কথা বলবে না। দেখুন, কে কথা বলবে আর কে মুখ খুলবে খুলবে না আমার দেখার দরকার নেই। তবে আমি একজন নিজেকে প্রকৃত ইমানদার বলে দাবি করি, তাই আমি নিশ্চিত রূপে আহলে রসুল, যারা খানদানে রসুল এবং যারা ওলামা সম্প্রদায় হবে তানাদের ব্যাপারে কেউ যদি কটু কথা বলে নিশ্চিত রূপে আমি চুপ থাকতে পারবো না, আমি কথা বলবো। এবার বিষয়টা হচ্ছে আপনি বলছেন না, আপনি বলবেন না, সেটা আপনার রেসপন্সিবিলিটি, বাট এটা ভাববেন না যে কেউ বলছে না বলে সে আপনি আমি আপনি পার পেয়ে গেলাম। আমরা পার পেয়ে যাচ্ছি না, কিন্তু আস্তে আস্তে আমরা নিজেদের জালে নিজেরাই জড়াচ্ছি। আজকে শওকাত মোল্লার ব্যাপারে যদি কথা বলতে চাই, আপনারা একটু ইতিহাস ঘাট ঘেটে দেখুন না। আজকে যে সিপিএম সরকারের বিরুদ্ধে উনি কথা বলেন, একটা সময় তো তিনি সিপিএম এর ক্যাডার ছিলেন এবং তিনি সিপিএম এর হয়ে ব্যাপক পরিমাণে ভোট প্রচার করেছেন এবং ভালো একজন কর্মী ছিলেন। হঠাৎ করে যখন ক্ষমতায় চলে আসলো তৃণমূল সরকার, তখন সেখানে এসে নাক গলাতে শুরু করে দিল। আসল কথা হচ্ছে এই ধরনের নেতা কেতাদের অন্য কোনো ইনকামের সোর্স নেই, অন্য কোনো কাজকর্ম নেই, অন্য কোনো ধান্দা নেই। অতএব ওদের ধান্দা হলো এটাই। আজকে তৃণমূল কংগ্রেস রয়েছে জন্য তৃণমূল কংগ্রেসের হয়ে গলা ফাটাচ্ছে। আগামী দিনে যদি অন্য কোনো রাজনৈতিক দল সেখানে চলে যায়, এদেরকে দেখবেন আবার সেই দলের প্রথম সারিতেই চলে গেছে। আলটিমেটলি এরা দল বদলাবে, তবে মানুষ বদলাবে না। তাই আপনাদের আমাদের সবাইকে চিন্তা ভাবনা করা উচিত যে কাদের বিষয় নিয়ে, কাদের জন্য আপনি লড়াই করছেন, কিসের জন্য লড়াই করছেন, আর কি পাবেন তাতে, কি পাবেন। সামান্য দুনিয়ার একটু সুখ শান্তি আরাম আয়েশ হয়তো পাবেন, সেটাকে নিয়ে এমনভাবে শুরু করে দিয়েছেন, এমনভাবে শুরু করছে এক শ্রেণীর মানুষেরা, আপনারা কল্পনা করতে পারবেন না যে এগুলো কি হচ্ছে। আমি আপনাদেরকে আরো একটু বলে রাখি, আরো একটু বলে রাখি, এই শওকাত মোল্লা সাহেব ইনি বলেন যে ইনি ধর্ম ধর্মের ধর্মস্থানে গিয়ে রাজনীতি করেন না। আমি আপনাদের কাছে আরো প্রমাণ দিই, ঘুটিয়ারি শরীফে যে বাৎসরিক ইসালে সওয়াব হয়, এই ইসালে সওয়াবে গিয়ে দেখবেন শওকত মোল্লা মহাশয় বক্তব্য রাখেন। ইভেন বিগত বেশ কয়েকদিন পূর্বে একটা ওয়াজের মাহফিলে গিয়ে তিনি বক্তব্য রাখছেন। তার মাঝখানে আমরা দেখলাম যে তিনি একটা পুজোর মণ্ডপে গিয়ে ফিতে কাটছেন। তার মাঝখানে আবার দেখলাম তিনি একটা পুজোর মণ্ডপে গিয়ে ঢোল তবলা বাজাচ্ছেন। আবার একটা সময় দেখলাম তিনি ভাই ফোঁটা নিচ্ছেন। অতএব এতগুলো ক্যাপাবিলিটি যার মধ্যে রয়েছে, সেই মানুষকে সেই মানুষকে আপনারা ধর্মের মাসিহা মনে করছেন, মাসিহা মনে করছেন। অতএব এই জিনিসগুলো আপনাদের আমাদের মাথা থেকে বার করতে হবে। যাই হোক, কিছুক্ষণ আলোচনা করলাম, আবারও বলছি, আব্বাস সিদ্দিকী ভাইজান যে কথা বলেছেন শওকাত মোল্লা মহাশয়কে জাহান্নামের কুকুর বলেছেন, উনি ঠিক বলেছেন, কারণ সে একজন অত্যাচারী এবং নটোরিয়াস ক্রিমিনালের যা নাম রয়েছে সেই ব্যক্তি নিজেকে সাধু প্রমাণ করার জন্য যতই চেষ্টা করুক না কেন দুনিয়ার মানুষ দেখছেন। একটা সময় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলেছিলেন যে তুই তো বোম বাঁধিস আর মারামারি করিস। অতএব যেই ব্যক্তি সম্পর্কে নিজের দলের সুপ্রিমো এরকম সার্টিফিকেট দিতে পারে, নিশ্চিত রূপে সেই মানুষটা ভালো হতে পারে না, সেই মানুষটা ভালো হতে পারে না। আর যেই মানুষটা ভালো হয় না সেই মানুষটা নিশ্চিত রূপে এটা মাথায় রাখবেন সে অত্যাচারী হয়, এবং অত্যাচারী মানুষদের জন্য অবশ্যই জাহান্নামে নিকৃষ্টতম জায়গা রয়েছে যদি তওবা করে না মারা যায়। উনি যদি তওবা করে ফিরে আসেন সেটা আলাদা ব্যাপার, তবে তওবা না করে যদি এইভাবেই তিনি মারা যান তাহলে নিশ্চিত রূপে দুনিয়াবি স্বার্থে আমরা দেখতে পাই, বুঝতে পারি যে নিশ্চিত রূপে তিনি পরিত্রাণ কিভাবে পাবেন সেটা আল্লাহ আলম, আল্লাহ তিনি ভালো জানেন। অতএব এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে কিছু কিছু চ্যাংছাবালি ছেলেপেলে যাদের ভালো করে গোঁফ ওঠেনি, যারা মাঝে মাঝে নিজেদের ফেসবুকের প্রোফাইলে মেয়েদের ছবি লাগিয়ে মেয়েদের সাথে কথা বলার চিন্তা ভাবনা করে, সেই সমস্ত ছেলেপিলেরা আব্বাস সিদ্দিকীর বিরুদ্ধে কথা বলে, আব্বাস সিদ্দিকীর বিরুদ্ধে লেখালেখি করে। আমি অবাক হয়ে যাই, হাসি পাই। আর তাদেরকে তাদের পোস্টে গিয়ে আমাদের কিছু ছেলেপিলেরা তারা গিয়ে রিয়াক্ট করে। আপনারা রিয়াক্ট করেন কেন? কোনো গুরুত্বই দেবেন না, কারণ যে ছেলেটা নিজে ছেলে না মেয়ে সেটা পরিচয় দিতে পারেন না, নিজের প্রোফাইল পিকচারে মেয়েদের ছবি লাগিয়ে রেখে দেয় মেয়েদের সাথে কথা বলার জন্য। আপনি তার সাথে কথা বলছেন, তার ছবিতে সে কি লিখলো না লিখলো সেটাকে নিয়ে রিয়াক্ট করছেন, এটা বোকামি করা হচ্ছে ভাই। অতএব ওদেরকে নিয়ে অত মাথা ব্যথা করে লাভ নেই। তাই আমি সবশেষে আবার একটা কথা বলবো, শ্রেষ্ঠ হওয়াটা সব থেকে গুরুত্বপূর্ণ নয়, তবে মানুষের হয়ে মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানোটাই হচ্ছে সব থেকে বড় কথা। তো যাই হোক, এখানে যারা যারা কমেন্ট করেছেন, অনেকক্ষণ ধরে কমেন্ট করছেন, আমি একটু কমেন্টগুলো পড়ে নিই, নিয়ে আজকে লাইভটা শেষ করে দেব। সাবির গাজী হাই লিখেছেন, আব্দুর রহিম কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। সিরাজুল গাইন, দুই কলিজার টুকরা ভাইজান জিন্দাবাদ। সিরাজুল গায়েন আইএসএফ এর কথা লিখেছেন। জুলফিকার আলী, আসসালামু আলাইকুম ভাইজান। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। রাকিবুল হালদার, কেমন আছো ভাইজান? আলহামদুলিল্লাহ ভালো আছি। কিং আশরাফুল, আব্বাস সিদ্দিকী ভাইজান মা বাবা তুলে গালি দেয় তখন ওই সব মানুষগুলো কোথায় যায়? হ্যাঁ ঠিকই বলেছেন। আব্দুর রহিম, আমিও ভালো আছি ভাইজান। শেখ মোজাম্মেল ভাইজান জিন্দাবাদ। সিরাজুল ইসলাম ভাইজান ভালো আছেন? আমি আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি।
হোসাইন আবুল, ঠিক বলেছেন ভাইজান। আলিনা লস্কর, আমি হায়দ্রাবাদ মৌলালি থেকে দেখছি, মাশাল্লাহ। আলিনা লস্কর, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছি আলহামদুলিল্লাহ। একজন লিখেছেন ভাইজান জিন্দাবাদ, ইলিয়াস মোল্লা। তারপরে সিরাজুল গাইন, একদম ঠিক বলেছো দাদা। হাসানুর শেখ, আইএসএফ জিন্দাবাদ লিখেছেন। সিরাজুল গাইন, আহলে সুন্নাতুল জামাত ফুরফুরা শরীফ জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ এই লিখেছেন। মহিদুল ইসলাম অফিসিয়াল, ভাইজান জিন্দাবাদ। হোসাইন আবুল, ভাইজান যে হাজিসা এফ কেবলো, আমি এটা ঠিক বুঝলাম না। মিনারা মিস্ত্রি, অল রাইট। মাহফুজুল মোল্লা, ভাইজান জিন্দাবাদ। হাবিব মল্লিক দোয়া চাইছেন, আমিও দোয়া করি, আপনিও দোয়া করেন। মুস্তাকিম মল্লিক, দীপক ব্যাপারীকে নিয়ে কিছু বলুন। ও সমস্ত আগল পাগল ছাগলদেরকে নিয়ে কিছু বলবো না, ওকে আগে ভালো করে গোপ টোপ কেটে ভালো করে পরিষ্কার করে আসতে বলো। মানে নোংরা, মুখটাই দেখলে নোংরা মনে হয়। মাহফুজুল মোল্লা, আপনার ভিডিও খুব ভালো লাগে, আলহামদুলিল্লাহ, দোয়া করবেন। মুদাশরিফ থান্দার, ঠিক বলেছেন আপনার সাথে। Two point zero Bangla two, উনি শুধু হুঁ লিখেছেন। শেখ মুজাফফর টিভি, হেমন ভাটিয়ার দেশি ভাইজান, two point zero Bangla two, কেমন আছো ভাইজান? আলহামদুলিল্লাহ ভালো আছি। শেখ আতাবুল রহমান, খুব সুন্দর আলোচনা করলেন দাদা, আলহামদুলিল্লাহ। রিয়েল ভাইজান ফ্যান্স, অনলি ভাইজান জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। শেখ নুর আলম, অনলি আইএসএফ। মোহাম্মদ গিয়াসউদ্দিন মোল্লা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন ভাইজান? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই? অনেক দিন ধরে কথা হয় না আপনার সঙ্গে। শেখ মুজাফফর টিভি, মুজাফফরপুর থেকে দেখছেন। মোহাম্মদ গিয়াসউদ্দিন মোল্লা, জুলফিকার আলী ভাইজান আমার জন্য দোয়া করবেন, ফি আমানিল্লাহ। হাবিবুল্লাহ তরফদার, আপনার আমরা আপনার ভিডিও হেভি ভালো লাগে, আলহামদুলিল্লাহ। শেখ মুজাফফর টিভি ভাইজান জিন্দাবাদ লিখতে গেছিলেন মোহাম্মদ গিয়াস মোল্লা। যাই হোক, সকলকে ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, আপনারা এইভাবে ভালোবাসা দেবেন। হ্যাঁ, শেখ মুজাফফর টিভি ভাইজান, জালাল মল্লিক ভাইজান, আপনার বাড়ি কোথায়? আমি কল্যাণীতে থাকি ভাই। তো যাই হোক, অনেকক্ষণ ধরে কথাবার্তা হলো, আপনারা সকলে দোয়া করবেন এইভাবে যেন আমরা আগিয়ে যেতে পারি, সেই দোয়াই করবেন। এতটুকু দোয়া চেয়ে আজকে লাইভটাকে শেষ করছি। আগামী দিনে আবার দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।